আজকে দেখাবো কুচো চিংড়ি বা কাদা চিংড়ির বড়া। আমি এখানে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি করে নিয়েছি। আর কাদা চিংড়িগুলো আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি দু তিনবার। আর এটা কিন্তু খুব পরিষ্কারভাবে ভালো করে ধুয়ে নিতে হবে, এমন কিছু নোংরা থাকে না, কিন্তু ধুয়ে নিতে হবে দু তিনবার। দিয়ে জলটা পুরো একদম পুরো ঝরিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, বেসন দিচ্ছি। বেসন আমি এখানে এক বাটির মতো দিচ্ছি। পরিমাণটা কিন্তু তোমরা যেরকম করবে সেরকমভাবে কিন্তু নিতে হবে। চালের গুঁড়ো দিচ্ছি, বেসন যতটা নিয়েছি চালের গুঁড়ো হাফ নিয়েছি। বড়াটা মুচমুচে হবে তার জন্য খুব শুকনো হবে কিন্তু এটা মাখতে হবে। আর খুব ভালো করে এটা না মানে যদি জল দিয়ে মাখি তাহলে কিন্তু বড়াটা মুচমুচে হবে না, তার জন্য কিন্তু আমি এক ফোঁটাও কিন্তু জল দেবো না। আমি কিন্তু এইভাবে শুকনো করে মেখে নিয়েছি। তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এবার গোল গোল করে নেবো। আর ওদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে। আর যদি হাই ফ্লেমে ভাজে তাহলে কিন্তু ভাজা হয়ে যাবে, কিন্তু মুচমুচে হবে না, ভেতরটা কাঁচা থাকবে। তাই এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। আর মুচমুচে এরকম বড়া ভাত হলে পারে তার সাথে যদি ডাল থাকে আর কিচ্ছুই লাগবে না। এই বড়াটা এরকমভাবে যদি ভাজা যায় তাহলে কিন্তু মুচমুচে হবে। আর চিংড়িগুলো কিন্তু জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, হাত দিয়ে চিপে চিপে জলটা ঝরাতে হবে। যদি জল থাকে তাহলে কিন্তু চিংড়ি মাছের বড়াটা মোটেই ভালো হবে না। তাই টিপসগুলো ফলো করলে পরে মুচমুচে বড়া কিন্তু তুমি বাড়িতে বানিয়ে নিতে পারবে। খুবই সহজভাবে কিন্তু আমি দেখালাম। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো, অবশ্যই একবার ট্রাই করে দেখো। এরকম বড়া ভাজা মানে শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ট্রাই করে দেখো একবার। যারা পছন্দ করো, তা যারা মানে এটা এই চিংড়ির বড়াটা খাও তারা তো জানোই। আর এই সময় কিন্তু এই চিংড়ি মাছটা না বেশি পাওয়া যায়, কাদা চিংড়ি। তো অনেকে অনেক নামে রাখে, কেউ কুচো চিংড়ি বলে, কেউ কাদা চিংড়ি বলে। তো এইভাবে একবার ট্রাই করে দেখো। গরম ভাত নিয়েছি আর আমি ওখানে ডাল মাখা নিয়েছি, আমার শুকনোটা খেতে ভালো লাগে। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।